আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
কোনো বিশেষ দলের জন্য নির্বাচন থেমে থাকবে না, জানিয়েছেন দুলু। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ কিংবা ঘটনা ঘটেনি, জানিয়েছেন ইসি আনোয়ারুল। ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত, এভাবে রাজনৈতিক চর্চা হওয়া উচিত, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি, অপেক্ষায় আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। নির্বাচন কমিশন স্বেচ্ছাচারী আচরণ করছে, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। বিমানবন্দরে পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বৈদ্যুতিক সরঞ্জাম। জুলাই সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা কমিশনের। জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্য এনসিপি আংশিক কাট করেছে, জানিয়েছেন সালাউদ্দিন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কোনো বিশেষ দলের জন্য নির্বাচন থেমে থাকবে না, জানিয়েছেন দুলু। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কোনো বিশেষ দলের জন্য জুলাই সনদ স্বাক্ষর যেমন থেমে থাকেনি, নির্বাচনও থেমে থাকবে না। রবিবার চুয়াডাঙ্গার নিজ বাড়িতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। দুদু বলেন, এনসিপি দলীয় প্রতীক হিসেবে তাদের পছন্দের কথা জানিয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের তালিকায় সেই প্রতীক নেই। এখন প্রশ্ন হচ্ছে, শুধু একটি দলের জন্য নির্বাচন তালিকায় নতুন প্রতীক সংযোজন করা যাবে কিনা, এটা নির্বাচন কমিশনই ভালো বলতে পারবে। তিনি আরও বলেন, নির্বাচন বিলম্বিত করতে বিভিন্ন মহল নানামুখী ষড়যন্ত্র করছে, কেউ কেউ দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনও করছে। আমরাও যৌক্তিক দাবির পক্ষে, তবে যারা দাবি তুলছেন তাদের ভাবতে হবে দাবিটি সময়োপযোগী কিনা। দুদুর মতে, এসব আন্দোলনের কারণে আসন্ন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা জেলা শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ কিংবা ঘটনা ঘটেনি, জানিয়েছেন ইসি আনোয়ারুল। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ কিংবা কোনো ঘটনা এখনো ঘটেনি। অনেক কিছু গণমাধ্যমে আসছে, আশা রাখি এগুলোতে আমাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। রোববার সকাল 10টার দিকে সিলেট মহানগর পুলিশ লাইন্সের সম্মেলন কক্ষে নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রমে অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
এনসিপির প্রতীক প্রসঙ্গে নির্বাচন কমিশনার বলেন, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী যে প্রতীকগুলো থাকে সেগুলো থেকে একটা প্রতীক বরাদ্দ দিতে হয়। সেদিন থেকে যেহেতু নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন আইনগতভাবে কাজ করে, আইনের বাহিরে কোনো কাজ নির্বাচন কমিশন করতে পারে না। ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত, এভাবে রাজনৈতিক চর্চা হওয়া উচিত, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, তার একটি বক্তব্যের প্রসঙ্গ টেনে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে। তিনি এটাকে স্বাগত জানান। এভাবে রাজনৈতিক চর্চা হওয়া উচিত, গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত। আজ রোববার দুপুরে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমদ এ কথা বলেন। গত শুক্রবার জুলাই সনদ সাইনের দিনে দাবি আদায়ে বিক্ষোভ করেন জুলাই যোদ্ধারা। তাদের নিয়ে বক্তব্যের জন্য সালাউদ্দিন আহমদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বিষয়টি স্পষ্ট করতে সংবাদ সম্মেলনে আসেন সালাউদ্দিন আহমদ। দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি, ক্ষমতায় আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তায় দলটিকে এই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র জানায়, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয় চলতি মাসের শুরুর দিকে, আর গত জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অফ ফজলে এলাহি আকবর প্রথম আলোকে বলেন, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন। নির্বাচন কমিশন স্বেচ্ছাচারী আচরণ করছে, জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচন কমিশন ইসি স্বেচ্ছাচারী আচরণ করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রোববার 19 অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সঙ্গে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। হাসানাত বলেন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আগারগাঁও থেকে হয় না। নির্বাচন কমিশনের রিমোট অন্য কারো হাতে, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তিনি আরও বলেন, আমাদের শাপলা ছাড়া কোনো বিকল্প নাই। তারা শাপলা না দেওয়ার পক্ষে কোনো আইনগত ব্যাখ্যা দিতে পারে না। শাপলা ছাড়া কোনো বিকল্প নেই।
এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ বলেন, ইসি আমাদের খাট বেগুন সহ 50 প্রতীকের মধ্যে থেকে বেছে নিতে বলেছে, আমরা এখান থেকে প্রতীক নিব না। অন্যদিকে নির্বাচন কমিশন ইসি জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি খাট বেগুন সহ 50টা প্রতীকের মধ্যে একটা বেছে নিতে বলেছে। শেষ দিনে ইসি এসব প্রতীক বেছে নিতে বলেছে। বিমানবন্দরে পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বৈদ্যুতিক সরঞ্জাম। রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেল পণ্য রাখার স্থান কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আনা বেশ কিছু বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে গেছে। এসব সরঞ্জাম আজ রোববার কার্গো ডিজেল থেকে খালাস হওয়ার কথা ছিল। গতকাল শনিবার বেলা 2:30টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ডিজেল কমপ্লেক্স ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণে ১৩টি ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিট, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি কাজ করে। ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে সেখানে থাকা পণ্য পুড়ে গেছে। কার্গো ডিজেলের যে অংশে আগুন লেগেছিল সেখানে আমদানি করা পণ্য রাখা হয়। জুলাই সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা কমিশনের। যত দ্রুত সম্ভব জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে নিজেদের সুপারিশ জমা দিতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। একটি বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট এবং আগামী জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকা সংবিধান সংস্কার পরিষদ ও জাতীয় সংসদ পালনের ক্ষমতা দেওয়ার মাধ্যমে সনদ বাস্তবায়নের সুপারিশ করার চিন্তা করছে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, ঐক্যমত্য কমিশন এখন দুটি বিষয় বিবেচনায় রেখেছে। একটি হলো বিশেষ আদেশের ভিত্তিতে পুরো জুলাই সনদকে গণভোটে দেওয়ার সুপারিশ করা। অন্যটি হলো জুলাই সনদের কিছু প্রস্তাব বিশেষ আদেশের মাধ্যমে বাস্তবায়ন এবং কিছু প্রস্তাব গণভোটে দেওয়ার সুপারিশ করা। গত শুক্রবার জুলাই জাতীয় সনদে সই হলেও এখন পর্যন্ত সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ চূড়ান্ত হয়নি। জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্য এনসিপি আংশিক কাট করেছে, জানিয়েছেন সালাউদ্দিন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্য এনসিপি আংশিক কাট করেছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রবিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। সালাউদ্দিন আহমদ বলেন, আমার একটি বক্তব্য নিয়ে গতকালকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে বিভিন্ন বিষয়ে বক্তব্য একটা সুনির্দিষ্ট কারণে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বা করার চেষ্টা করেছে। তারা আমার একটা বক্তব্যের প্রসঙ্গ টেনে আমাকে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এটাকে স্বাগত জানাই। এভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত, গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত। যথেষ্ট সম্মানের সঙ্গে তারা কথাগুলো বলেছেন।